আমরা এখন যে স্থানটিতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মুড়ারবন্দ দরবার শরীফের প্রবেশদ্বার। প্রধান প্রবেশদ্বার হচ্ছে এই ফটকটি, এবং এই প্রবেশদ্বার দিয়ে ঢোকার ঠিক আগ মুহূর্তে আমরা দুইটি mazar sharif দেখতে পাই। এই মাজার শরীফগুলার স্থানীয় ভাষায় এই মাজার শরীফগুলার নাম হচ্ছে চাঁদ সওদাগরের মাজার। ওনাদের আসল নাম হচ্ছে হজরতে ইসমাইল আজিমাবাদী, হজরত আব্দুল আজিজ সওদাগর। ওনারা ভারতের আজিমাবাদ থেকে মুড়ারবন্দ দরবার শরীফে আসছিলেন। তৎকালীন ছিল হযরত কুতুবুল আউলিয়ার জীবন দশার যে টাইম, ওই টাইম চলতেছিল, এবং হযরতে কুতুবুল আউলিয়ার কাছে ওনারা বায়াত হয়ে ভারতে আর যান নাই, মুড়ারবন্দের জমিনে সারা জীবন কাটিয়ে গেছেন এবং এখানে ওনাদেরকে শায়িত করা হয়েছে। তো আজিমাবাদ হচ্ছে ভারতের বর্তমানে পাটনা যে স্থানটি, এই পাটনার আদি নাম ছিল আজিমাবাদ। ওনারা আজিমাবাদ থেকে মুড়ারবন্দে এসে সারা জীবন মুড়ারবন্দে কাটিয়েছেন। সুবহানাল্লাহ। পরবর্তীতে ওনারা কুতুবুল আউলিয়ার বায়াত হয়ে অলিয়ে কামিলাত হাসিল করেন এবং এই স্থানটিতে ধ্যানমগ্ন অবস্থায় থাকতে থাকেন, অতিবাহিত করতে থাকেন এবং ওনাদের যে জীবনের শেষ সময়টুকু এই জায়গায় কাটিয়ে দেন।